তোমার নাম কি? নাম কি তোমার?
কিন্তু এই মুহূর্তটাকে স্পেশাল করার জন্য আমি সবাইকে একটা রিকোয়েস্ট করতে চাই। সেটা খুব সিম্পল, যে সবার ফোনে একটা ফ্ল্যাশ লাইট আছে, সেগুলো একটু জ্বালিয়ে নেওয়া হোক।
একদম।
আর যারা আমাদের এই লাইটে আছে যে দাদারা, তারা একটু লাইটটা যদি একটু কমিয়ে দেয়।
কি আজকেও তোকে অ্যাঙ্গেল দিচ্ছে না?
না, আজকে কেউ দেয়নি।
বাইরে দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগছে না গাইস। কত ন্যাকামো মারি আমি। So hey guys, welcome back to our channel. আমি হাসি আর তোমরা দেখছো Hasi Sagar vlog. আজ আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইস আমরা এখন বেরিয়ে গেছি আর আমরা যাচ্ছি এখন junction mall. তোমরা ভাবছো হয়তো যে আমরা আবার junction mall কি করতে যাচ্ছি। আসলে আজকে বোকাবাক্সতে বন্দি সিরিজের অভিনেতা এবং অভিনেত্রী আসছেন। তো গাইস আমরা এখন পৌঁছে গেছি junction mall. এখান থেকে আমরা ফ্রন্ট ফ্রন্ট সাইডে যাব, ওই দিক থেকে উঠবো ওপরে।
মুভিজ এইসব আছে হইচইতে। তো হইচইতে কি কি আছে, কিসের কিসের সম্ভার আছে, সেগুলো আমরা একবার ছোট্ট করে স্ক্রিনে দেখে নেবো। আর তারপরেই আসছে নীল আর সোলাঙ্কি, অপেক্ষায়।
নমস্কার। ভাই, গল্প তো কিছু একটা আছে।
তাহলে খেলা শুরু করা যাক।
Malini Dutta, she is a cold blooded murderer.
পরেরটা, একেন বাবু অনেক জায়গায় অনেক অ্যাডভেঞ্চার করতে গেছেন।
তো গাইস আমরা এখন চলে এসেছি junction mall এ। এখানে সামনে স্টেজ করা হয়েছে, বাট এখনো আসেননি।
Two thousand years later.
দুর্গাপুরে এসে কেমন লাগছে সেটা বলো আগে প্রথমেই।
খুবই ভালো লাগছে। বিউটিফুল সিটি, খুবই সুন্দর একটা শহর এবং অনেক অনেক বছর পর আমি এলাম দুর্গাপুরে। তোমার কেমন লাগছে নীল?
না, আমি প্রথম আসিনি, আমি দ্বিতীয়বার এসেছি। আর আমার খুব ভালো লাগছে, কারণ অনেকে আছে ওপর নিচে সব জায়গায়। তো সবাই ভালো তো দুর্গাপুর? এই এনার্জিটাই চাই, তাই না?
শোন, তারপর বের করছি, দেখবি বেরোতে পারবি না।
পারবো কে পারবে?
হঠাৎ দেখলাম ক্যামেরাটা নেই।
এইটা হলো তোমার বাড়ি, তোমার সংসার।
এটা একটা সিরিয়ালের সেট, এটা কোনো সত্যিকারের বাড়ি না।
সেই সংসারকে তুমি তিল তিল করে গড়ে তুলেছ, আজকে সেটাকে নকল বলছো।
সবটা স্ক্রিপ্টেড।
আপনারাই বলুন। I think they would love to hear it from you.
Can I? So আমরা সবাই জানি, যারা মোটামুটি দেবালয়দার কাজ দেখেছি বা ফলো করেছি বা শুনেছি। এক মিনিট,
ফ্যানের ভালোবাসা।
এটা ফর নীল, আমি জানি। সো তাদের প্রত্যেকেরই একটা জিনিস প্রত্যেকটা সিরিজে কমন, সেটা হচ্ছে গান। এবং দেবালয়দার সিরিজের সিনেমার গানগুলো অসাধারণ হয়। আপনারা সবাই শুনেছেন অলরেডি বোকাবাক্সতে বন্দির একটা গান আমি কে, সেটা অলরেডি রিলিজ হয়ে গেছে। কিন্তু আমাদের দুজনের, আমি নীলের হয়েও বলছি, আমাদের দুজনের সবচেয়ে যে প্রিয় গান, সেই গানটা আজকে আপনাদের সাথে আমরা রিলিজ করতে চলেছি, তাই তো?
অ্যাবসলিউটলি। গানের নামটা বলো, তুমি বলো।
এইটা কিন্তু তোমাদের তোমাদের বলার কথা, কারণ I have heard যে এই গানটা ওনাদের দুজনেরই খুব ফেভারিট একটা গান।
তুমি বলো। গানের নাম ফিরে যাওয়ার পথে, যদিও ফিরে যাচ্ছি না আমরা এক্ষুনি, তো গানটা এবার কি করবো?
আমরা বরং গানটা
না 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 না, কিন্তু এক সেকেন্ড, গানটা চালানোর আগে আমার একটা শর্ত আছে।
বলো কি?
Because এই মুহূর্ততে আমরাও কিন্তু প্রথমবার এই ভিডিওটা দেখব, এই গানটা সবার সাথে শুনবো, এই গানটা সব পাঁচটার সময় সব মিউজিক
হ্যাঁ, মানে আমরাও
Social media.
চ্যানেলসে, সব সোশ্যাল মিডিয়ায়, ইনস্টাগ্রামে রিলস বানানোর জন্য সব জায়গায় চলে আসবে। কিন্তু এই মুহূর্তটাকে স্পেশাল করার জন্য আমি সবাইকে একটা রিকোয়েস্ট করতে চাই। সেটা খুব সিম্পল, যে সবার ফোনে একটা ফ্ল্যাশ লাইট আছে, সেগুলো একটু জ্বালিয়ে নেওয়া হোক।
একদম
আর যারা আমাদের এই লাইটে আছে যেই দাদারা, তারা একটু লাইটটা যদি একটু কমিয়ে দেয়, তো সবার ফ্ল্যাশ লাইট একটা সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, ওপরেও যারা আছে তারা যদি একটু ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নেয়, আর আজকের এই মুহূর্তটা যদি আমরা একটু ম্যাজিক্যাল করে নিই।
Thank you. একদম। আপনারা রেডি তো? দেখতে পাচ্ছি না flash light. Are you ready to take up this challenge?
একদম, প্লিজ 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 সবাই মিলে, এই তো।
We are here specially for you Durgapur. এই গানটা আমরা প্রথমবার ওনাদের সাথে দেখতে চলেছি, সো একটু হইচই হোক, সঙ্গে ফ্ল্যাশ লাইটও জ্বলুক। শুনতে পাচ্ছি না?
তো গাইজ আমরা এখন চলে এসেছি ফটোশ্যুট করতে। ওখানে এতটা ভিড় যে দাঁড়ানো যাচ্ছিল না। প্রথমে আমরা একটা প্লেসে দাঁড়িয়েছিলাম, তো ওখানে এত ছেলে চলে এসেছে যে আমরা দাঁড়ালাম না, তো চলে এলাম। তো এখন এখানে আমরা ফটোশ্যুট করছি। এই যে মডেল আমাদের, ওরা পোজ দিচ্ছে, আমি ছবি তুলে দিচ্ছি না, আমারও তুলে দিচ্ছে অবশ্য, তুলে দিচ্ছে তা না। কি আজকেও তোকে অ্যাঙ্গেল দিচ্ছে না?
না, আজকে কেউ দেয়নি।
আই কন্ট্যাক্ট করার মতো কেউই নেই ওর কাছে। আই কন্ট্যাক্ট করবে কি করে?
আজকে তেমন কেউ আসেনি তো।
দেখো নিজেই তো বলছে।
খুব ভালো।
তো গাইস এখন আমাদের ফটোশুট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাইরের দিকে। হাওয়াটা বেশি লাগছে নাকি কম লাগছে?
এইদিকে ঘুরলে ও ওখানে বাজে কিছু বলবে না,
না কিছু বলবে না।
নিয়ে নে নিয়ে নে, এ ভয় লাগছে। কেউ আসবে না,
নাম क्या है तुम्हारा? नाम क्या है?
ও বলতে পারে না।
হ্যাঁ ছোট।
জামাটা খোলো, জামাটা খোলো, জামাটা না,
না সেরকম ফটোশুট হয়নি।
কাউকে কাউকে দিল না তো।
তোমার নাম কি? নাম কি তোমার? হ্যাঁ কুলু কুলু, কত কিউট না?
কত কিউট।
তো গাইস আমরা এখন জাংশনের বাইরে চলে এসেছি, আর এখানে এতটা হাওয়া যে কিছু বলার নেই। যাক চুলটা আমার সামনে থাকবে না, ও পেছনেই যাবে, সামনেও থাকতে চাইছে না। আমি আমি শত চেষ্টা করার পরেও এটা সামনে আর থাকছে না।
এটা কি
হবে না,
আর বাবা
বাইরে দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগছে না গাইস। কত ন্যাকামো মারি আমি।
ফ্ল্যাশ লাইট জ্বলছে।
তো গাইস আমরা এখন চলে এসেছি ফুচকা খেতে। তো গাইস আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাড়ি গিয়ে। তো গাইস আমরা এখন বাড়ি চলে এসেছি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের আজকের ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর এরকমই মজাদার ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। বাই।